হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Ebeydul Islam Jibon and you are watching B D Box. আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার রুমটা আসলে এরকম মাল্টিপল কালার কিরকম করে করেছিলাম। আমি যেহেতু ইউটিউবের ভিডিও বানাই, আমার উচিত ছিল একটা আসলে সুন্দর একটা রুম ডেকোরেট করার। আর আমি আসলে ওটাই চেষ্টা করেছিলাম যে কালার দিয়ে আসলে কিভাবে একটা ইন্টেরিয়র ডিজাইন করা যায়। তাই প্রথমে আমি একটা তৈরি করে ফেলি অফ হোয়াইট ব্যাকগ্রাউন্ড, একটা গ্রিন ব্যাকগ্রাউন্ড, আর যেখানে আমি আসলে একটা সিলভার প্লে বাটন এখানে টাঙাবো। আমাদের কাছে এখানে আছে একটা sky blue background and overall সব শেষে আমাদের উপরে হোয়াইট ব্যাকগ্রাউন্ড। আর সবকিছু মিলে এই কালার নিয়ে আসতে আমার সময় লাগে টোটাল চার দিন। তাহলে চলেন আপনাদেরকে নিয়ে যাই আমরা কিভাবে রং করেছিলাম, কি কি সমস্যার সম্মুখীন হয়েছিল সেই দিনগুলোতে। প্রথম দিনে আমরা রুমের জিনিসপত্রগুলো সরিয়ে রং করা শুরু করি। প্রথম প্রথম আমি রং করতেই পারতেছিলাম না, ভাইয়া এসে বারবার শিখিয়ে দিয়ে যাচ্ছিল আসলে কিভাবে রং করতে হবে।
তো আমাদের একটা দেয়ালের হচ্ছে একবার কালার করা শেষ হয়েছে। এই ওয়ালটা আমরা হচ্ছে গ্রে কালার করব। তিনটা কালার করবো আমরা আমাদের রুমে আজকে।
প্রথম প্রথম আমরা প্ল্যান করি যে একটা দেয়ালের হাফ রং করব।
একটা দেয়াল করা শেষ, বাকি দেয়ালগুলো কালার করতে হবে। ভাই অনেক কষ্ট।
কিন্তু পরবর্তীতে আমাদের কাছে মনে হয় যে না, আসলে হাফ দেয়াল রং করলে জিনিসটা খারাপ দেখাবে, তাই আমরা পুরো দেয়ালটাই রং করে ফেলি। এটা হচ্ছে আমার বেডরুমের উইন্ডো ভিউ। প্রথম দিন শেষ হওয়ার পর আমরা দ্বিতীয় দিনে কালার করা শুরু করি। আর আমি বলেছিলাম এই দেয়ালটাতে আসলে আমি একটা গ্রে কালার করব।
একটা আমরা একটা গ্রিন স্ক্রিন বানায় ফেলছি, কালার হয়ে গেছে। পেমেন্টটা করার পর আমরা দেখবো যে আসলে হচ্ছে কালারটা কিরকম হচ্ছে। এরপর আমরা প্ল্যান করবো যে কোনটা আসলে রাখা যায়।
পরবর্তীতে গ্রে কালার না পাওয়ার জন্য আমি এটাতে গ্রিন স্ক্রিনের একটা প্ল্যান করে ফেলি। আমাদের তিন নম্বর দিনে কালার করা শুরু হয় আর আমরা অর্ধেকের বেশি কালার করে ফেলছিলাম অলরেডি। প্রতিদিন যাচ্ছিল আর আমাদের প্ল্যান একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। আমাদের আগের কোনো এক্সপিরিয়েন্স না থাকার কারণে আমরা একটা দেয়াল তিন চারবার করে রং করে ফেলি। আর চার নাম্বার দিনে গিয়ে আমার যে এত কষ্ট করেছি এটার একটা ফলাফল দেখতে পাচ্ছিলাম চোখের সামনে। ভিজুয়ালি দেখতে কিরকম লাগে এগুলো তো আপনারা আমার ভিডিওতে অলরেডি দেখতে পাচ্ছেন।
আমাদের আজকের মতো রং করা শেষ, আর এটা রেজাল্ট আমরা কালকে দেখবো।
আমরা আসলে যখন রুমটা রং করা শুরু করি, মজার ছলে রং করা শুরু করেছিলাম, কিন্তু আস্তে আস্তে যখন সময় যেতে থাকলো আমরা বুঝতে পারলাম যে এটা আসলে কত টাফ। জীবনে সব ধরনের এক্সপিরিয়েন্স নেওয়া উচিত। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।